এটা কিন্তু গণহত্যার রূপ নিছে আপনারা যা করতেছেন। আর আগায়েননা। বাংলাদেশে কিন্তু মানুষ আছে। আমি কিন্তু বিএনপির পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, কোনো দলের পক্ষ থেকে কইতেছি না। আমি মুক্তিযোদ্ধা হিসাবে, আমি fajlur rahman, আমার বয়স সাতাত্তর বছর, আমি এই শিশুর রক্ত দেখে বলতেছি, শিশুর লাশ সামনে রেখে বলতেছি, আর আগায়েননা, বহুত হইছে। আমি আজকে আপনার আপনাদের মাধ্যমে সারা জাতিকে বলতে চাই, আন্দোলন সংগ্রাম যখন হয় তখন রক্ত কিন্তু যাবেই, যেতেই পারে, ভাঙ্গাভাঙ্গি হতেই পারে, আগুন লাগালাগি হতেই পারে, সমর্থন করি না, কিন্তু এটা হয়ে থাকে। কিন্তু আপনারা যেভাবে জিনিসটাকে নিচ্ছেন, এত লোকের হত্যা, যেখানে আপনারা চাপা দিয়ে দিচ্ছেন, তিনশোর উপরে লোক হত্যা করে যখন চাপা দিয়ে দিচ্ছেন, জাতিসংঘ যখন আপনাকে জিজ্ঞাসা করে কত লোক মারছেন লিস্ট দেন, মানবতা সংগঠনগুলো যখন আপনাদের সরকারকে কত লোক মারছেন লিস্ট দেন, জাতিসংঘ বলতে চাইছে, তারা দেখতে চায় is it genocide or not, এটা কি গণহত্যা কিনা। শেখ হাসিনার সরকারকে আমি বলি, মন্ত্রীদেরকে আমি বলি, এই দিন থাকবে না। এটা কিন্তু গণহত্যার রূপ নিছে আপনারা যা করতেছেন। আর আগায়েননা। বাংলাদেশে কিন্তু মানুষ আছে। আমি কিন্তু বিএনপির পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে, কোনো দলের পক্ষ থেকে কইতেছি না। আমি মুক্তিযোদ্ধা হিসাবে, আমি fajlur rahman, আমার বয়স সাতাত্তর বছর, আমি এই শিশুর রক্ত দেখে বলতেছি, শিশুর লাশ সামনে রেখে বলতেছি, আর আগায়েননা, বহুত হইছে। চোর, ডাকাত, বদমাইশ, লুটেরা, হাইজাকারের দল গত পনেরোটা বছর যাবত একটা মানুষকে একটা ভোট দিতে দাও না, গদিতে বৈশা আছো, তোমাদেরকে মানুষ স্যালুট দিবে। আর তোমাদেরকে রক্ষা করার জন্য পুলিশ বাহিনী বানাইছো, বিজিবি র্যাব বানাইছো, এরা আবার বক্তৃতা করে। আমি বিজিবি, র্যাব এবং আইজিপি সবাই বয়সে আমার ছোট। পুলিশের আইজিপির বয়স এখন উনষাট বছর, বিজিবির প্রধানের বয়স এর চেয়ে বেশি না, র্যাবের প্রধানের বয়স এর চেয়ে বেশি না। তারা আমার ছোট ভাইয়ের মতো। আমি একজন, আপনার তোমরা আপনারা কেউ মুক্তিযোদ্ধা না, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আপনাদেরকে জিজ্ঞাসা করি, দেশটা আমরা সৃষ্টি করছিলাম। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, জনাব আইজি সাহেব, জনাব বিজিবির কমান্ডার সাহেব, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, র্যাবের কমান্ডার সাহেব, আপনার তো রাষ্ট্রের সর্বোচ্চ কর্মচারী, সংবিধান দ্বারা নির্ধারিত আপনার চাকরির সমস্ত কিছু, আপনারা কি রাজনৈতিক নেতার মতো বক্তৃতা করা আপনাদের উচিত কিনা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি। আপনাদের বিবেকের কাছে দিলাম, রাজনৈতিক নেতার মতো বক্তৃতা করা আপনাদের কাজ কিনা।
তারপরে আমি বলবো, মনটাকে অনেকটা বুঝাইছি। আমি বিজেপির নেতার কথা শুনি, প্রধানের কথা শুনছি, র্যাব প্রধানের কথা শুনছি। সবচেয়ে বেশি যার উপরে আমার বিশ্বাস ছিল আইজিপি, যাকে আমি কিশোর বয়স থেকে চিনি, যার বাবাকে চিনি, যার পরিবারকে চিনি, যার উপরে আমার সবচেয়ে বিশ্বাস ছিল, দুইবার যাকে এক্সটেনশন দেওয়ার পরে আমার মনে হয়েছে ঠিক আছে ঘটনাটা, এত বড় ভদ্রলোক, উনার উপরে যা আমার বিশ্বাস ছিল, আমার যখন মনে হয়েছে উনিও রাজনৈতিক বক্তৃতা করে, রাজনৈতিক নেতার মতো বক্তৃতা করে, সবাই যখন সব কিছু যখন শেষ হওয়ার পথে একটা জায়গাতে গিয়ে আমি আটকে গেছি, সেই জায়গাটা হলো সেনাবাহিনীর প্রধানের মুখ থেকে প্রথম দিন যে কথা আমি শুনছি, আমার কাছে মনে হয়েছে উনি নিরপেক্ষ কথা বলছেন। সার্বভৌমত্বের প্রতীক যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধানের মতোই তিনি কথা বলছেন। এখনো এই জায়গাতে আছেন, পরে কি হবে আমি জানি না। আমি আজকে শেখ হাসিনাকে আরো বলতে চাই, এটা বললাম তাদের কর্মচারীর ব্যাপারে। শেখ হাসিনাকে আরো বলতে চাই, আপনি তো রাজনীতি করতেছেন কবে থেকে? আপনি তো বলেন আপনি ছাত্র রাজনীতি করছেন, আপনি বদরুন্নেসা ইন্টারমিডিয়েট কলেজের বিপি ছিলেন বা ইডেন কলেজে যাই বলেন আপনি ছিলেন, আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনি রাজনীতির পরিবারেই জন্ম হয়েছে। আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি তো আজকে পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আমার কথাটা আপনি আমাকে, আমি একটা খুব সাধারণ মানুষ, আপনার কাছে আমি কোনো মানুষ হই না, আমি আপনাকে জিজ্ঞাসা করি, বলুন তো শেখ হাসিনা বিড়াল দিয়ে হাল চাষ হয় কিনা? যদি বিড়াল দিয়ে হাল চাষ না হয়, তাইলে আপনি এই রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতির নামে যেসব মন্ত্রীদেরকে দিয়ে কথা বলাচ্ছেন বাংলাদেশের এই সব ব্যাপারে, কালকেও বলছে যেসব মন্ত্রীরা, আমার প্রথম কথা এক, সমস্যার যদি সমাধান করতে হয় ওবায়দুল কাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তাকে অ্যারেস্ট করবেন কিনা জানি না, তার মন্ত্রিত্ব যাওয়া উচিত। ওই যে বলছিল আমার ছাত্রলীগই যথেষ্ট, এই কারণে তার মন্ত্রিত্ব যাওয়া উচিত। তারপরে ইনকোয়ারি হওয়ার পরে বোঝা যাবে তার কি হবে। দুই, স্বরাষ্ট্রমন্ত্রী যাকে বলা হয় জল্লাদ বাহিনীর নেতা, তার মন্ত্রিত্ব যাওয়া উচিত। তিন, আইনমন্ত্রী যে বলছিল চেঁচামেচি করিয়া কোনো দাবি আদায় হইব না, তার মন্ত্রিত্ব যাওয়া উচিত। সে লক্ষ লক্ষ ছাত্রের স্লোগানকে চেঁচামেচি বলছে। আর হইল ওই যে মহিউদ্দিন চৌধুরীর ছেলেটা, নামটা আমার মনে থাকে নাকি, নৌফেল নাকি শিক্ষামন্ত্রী, ওই চারজনের প্রথম চাকরি যাওয়া উচিত, মন্ত্রিত্বের চাকরি যাওয়া উচিত। আর যে চারজনকে দিয়ে, যে বিড়ালদেরকে দিয়ে আপনি হাল চাষ করাতে চান শেখ হাসিনা, তার একজনের নাম হলো আনিসুল হক, সে হলো প্রধান ব্যক্তি। আয় হায় রে বাংলার আইনমন্ত্রী, উনি নাকি খুব আইনজ্ঞ, আয় হায় আইনজ্ঞ, সেই তার বাপ ছিল আইনজ্ঞ সিরাজুল হক, তার ছেলের নাম হলো আনিসুল হক। আনিসুল হক কেউ না, আইন হলো সিরাজুল হক, আইনজ্ঞ হলো সিরাজুল হক, তার ছেলে আনিসুল হক। সে যখন কথা বলে, হারে বাবা আনিসুল হক জীবনে কোনোদিন আওয়ামী লীগের আ করে নাই, একটা মিছিলে কোনোদিন রাজপথে যায় নাই গণতন্ত্র ফিরিয়ে দাও শেখ হাসিনা, কোনোদিন এরশাদ বিরোধী আন্দোলনে শেখ হাসিনা আপনার নেতৃত্বে কোনোদিন আল্লাহর দোয়াই লাগে আপনি বলেন এরা কি মিছিল করছে কিনা, আওয়ামী লীগের নাম কইয়া বঙ্গবন্ধুর নাম কইয়া করে নাই। সে আনিসুল হককে আইন আইনমন্ত্রী বানাইছেন, সে বড় বড় কথা বলে, বড় বড়, এই স্কুলের ছেলেরা কলেজের ছেলেরা বিশ্ববিদ্যালয় যাও পড়তে যাও, আরে বাবা রে। এক দুই, আরেকজন তার নাম হইল ফরহাদ হোসেন, সে নাকি জনপ্রশাসন মন্ত্রী। এই ছেলেটাকে আমি দেখলাম বিয়ার দিন, কারণ ওর শ্বশুর ছিল আমার বড় ভাইয়ের মতো কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলামের ছোট ভাই, তার নাম হলো সৈয়দ ওয়াহিদুল ইসলাম, তার মেয়ের জামাই। তারে ফয়লা দেখলাম আমি বিয়া যখন করে, সেই বিয়াতে আমি অনেক বড় ঘটক ছিলাম, মানে আমি আয়োজনকারীদের একজন প্রধান, কারণ আমি পুট্টু ভাইয়ের খুব কাছের মানুষ ছিলাম, এটা কিশোরগঞ্জের সবাই জানে। এই ছেলেরা সে কোনোদিন রাজনীতি করতো না, তুলতুলে একটা চেহারা, ননি গিয়ের মতো একটা চেহারা, কুয়ানো নাহি মাস্টারি মুস্টারি করতো, বাপ সহিরুদ্দিন মিয়া কি পলিটিক্স করতো। সে পঁচাত্তরের পরে আর কোনোদিন বঙ্গবন্ধু মরার পরে আর কোনোদিন কোনো কাজে যায় নাই। সেই সহিরুদ্দিন মিয়ার ছেলে হঠাৎ করে দিলাম এখন জনপ্রশাসন মন্ত্রী, যে পদে সৈয়দ আশরাফের মতো লোক ছিল, সেও দেখলাম একটা মাতবর। আরেকটাকে আরেকটা হলো মহিউদ্দিন চৌধুরীর ছেলে। আরে মহিউদ্দিন চৌধুরী তো ত্যাগী রাজনীতিবিদ, জীবন দিয়ে রাজনীতি করছে, বাপকা বেটা মহিউদ্দিন চৌধুরী, আমি অস্বীকার করি না। কিন্তু মহিউদ্দিন ছেলের চৌধুরীর ছেলে কোনোদিন রাজনীতি করছে? কয়েকদিন সে মারা যাওয়ার পরে দেখলাম তার গ্রুপটা দখল করে মারামারি করছে, ওই চট্টগ্রামের নাসিরের বিরুদ্ধে গ্রুপ করে। এই হলো মহিউদ্দিন চৌধুরীর ছেলে নৌফেল, তার এনে শিক্ষামন্ত্রী বানাইতে হবে। এই দেশটা যদি আসল দেশ হইতো, নৌফেল শিক্ষামন্ত্রী হইতো নাকি শিক্ষামন্ত্রী এপিএস হইতো? বানাইলেন, তাকে আবার আনলেন, রাষ্ট্রের সমস্ত ব্যাপার আলোচনা করার মধ্যে বসাইলেন। আরেকজন হইলো বাপদাদার নাম নাই, সানমল্লের বেই, হের নাম নাকি আরাফাত, তথ্য প্রতিমন্ত্রী। হেরাইনে বসে। এই চারজনের মধ্যে শেখ হাসিনা কে পলিটিক্স করছে বলেন? আপনার আওয়ামী লীগের সমস্ত লক্ষ্মী রাজনৈতিক কর্মীরা কি সব মারা গেছে? যারা একদিন স্লোগান দিল মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনামেরা, সব মারা গেছে। যারা স্লোগান দিত সামরিক জান্তা ব্যারাকে যাও, গণতন্ত্র ফিরিয়ে দাও, সব মারা গেছে। শেখ হাসিনা আপনার এই হাজার হাজার নেতাকর্মী সব মারা গেছে। যে এই সব হাইব্রিডদের ছাড়া আপনি আর কোনো নেতা দেখেন না। এরা আইসা মানুষের সামনে যখন বড় বড় কথা টেলিভিশনে বলে, আর কার কি হয় জানি না, কিন্তু আমার মনে হয় আল্লাহ তুমি আমার এই মুহূর্তে মৃত্যু দেও, এদেরকে নেতা হিসেবে দেখে এই দেশে আর বাঁচতে চাই না।
এরা কারা এই দেশে? মন্ত্রিত্ব কর কর গিয়া, কিন্তু নেগোসিয়েশন করা পলিটিক্যাল। আমির হোসেন আহমদ তো এখনো জীবিত, মতিয়া চৌধুরী তো এখনো জীবিত, তুফাইল আহমদ তো এখনো জীবিত, আরো আছে আওয়ামী লীগের। আমি পাঁচশো নেতাকর্মীর নাম করতে পারি, এদেরকে রাজনীতি পড়াইতে পারবো ওই চারটারে। এরা এদেরকে এইভাবে নির্বাসনে দিয়া দিলেন, দেশ শেষ করে দিলেন শেখ হাসিনা। আপনাকে আমি সেই প্রশ্নটা করে গেলাম যে বিড়াল দিয়ে হাল চাষ করা যায় কিনা, আপনি কি করতেছেন? তারপরে আরেকটা কথা আপনাকে বলি, অত যে বেটাগিরি করলেন, সরকার লইয়া করে মাইরে ফেলবেন, কাটতে ফেলবেন, ধরেলা মাইরেলা করলেন, পরে গিয়া সুপ্রিম কোর্টের কাছে আশ্রয় নিলেন কেন? আমি বুঝি না, আপনি বুঝেন না আমি কে, সুপ্রিম কোর্ট কি আমি বুঝি না, সুপ্রিম কোর্ট কারা চালায় আমি জানি না। আজকে আমি বলতে চাই খুব পরিষ্কার কথা, সুপ্রিম কোর্টে যারা বসে আছেন এপিলেট ডিভিশনে, তাদের তারা প্রজ্ঞাবান বলে প্রজ্ঞাবান বলে দেশটাকে আপাতত অনেকটা শান্ত করে দিছে। তারা তাদের কাছে আশ্রয় নিলেন কেন? দায়িত্বটা তো তাদের না। আর বেশি আগাইলে কিন্তু সুপ্রিম কোর্টকে আপনি বিতর্কিত করে দেবেন, আর বেশি আগাইলে কিন্তু আপনি মিলিটারি জেনারেল মিলিটারিকেও বিতর্কিত করে দেবেন, অর্থাৎ দেশটা থাকবে না।